এখন আসেন কোষের প্রকারভেদ নিয়ে। কোষের প্রকারভেদ নিয়ে তো দেখেন আমরা বিভিন্ন ক্রাইটেরিয়াতে কোষের প্রকারভেদ করব, ঠিক আছে? ফার্স্টে দেখেন শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে, মানে কে কি কাজ করে সেই ভিত্তিতে আমরা কোষকে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। এখন দেখবেন কিছু কিছু কোষ কি করে আমাদের দেহ গঠন করে, তাদেরকে আমরা কি বলবো? দেহকোষ বা সোমাটিক সেল। আচ্ছা, বর্তমানে যে মেডিকেলের কোশ্চেনগুলো আছে ওইখানে কিন্তু দেখা যায় অনেক বেশি পরিমাণে ইংলিশ মেরা দেয়, ঠিক আছে? এই যে আশেপাশের যে আপনারা ইংলিশগুলো ছাইড়া দেন, সেই ইংলিশগুলো কিন্তু দিয়ে দেয়। তো আশেপাশে যদি ইংলিশ কখনো ছাড়া যাবে না, সবগুলা পড়বেন। আচ্ছা, তো দেহকোষ বা সোমাটিক সেল কি? যেগুলা দেহ গঠন করে সেগুলো হইতেছে সোমাটিক সেল। উদাহরণগুলা দেখবেন কিন্তু দেখেন জনন কোষ শুধুমাত্র দুইটাই আছে, শুক্রাণু এবং ডিম্বাণু। এবং এই শুক্রাণু এবং ডিম্বাণু কি করে আমাদের জননে সহায়তা করে। তো শুক্রাণু ডিম্বাণু ছাড়া যা যা আছে সবগুলাই কি, সবগুলা কি হবে আমাদের দেহকোষ। আর শুক্রাণু ডিম্বাণু কি জনন কোষ। ও, এখান থেকে আবার একটা জিনিস আছে, এই যে আমাদের জনন কোষ বা গ্যামিট, এগুলা কিন্তু হ্যাপ্লয়েড, এগুলা কি হ্যাপ্লয়েড, আর দেহকোষ কি ডিপ্লয়েড। আচ্ছা, আপনারা কি জানেন হ্যাপ্লয়েড কি আর ডিপ্লয়েড কি? আচ্ছা, এটা একটু দেখি তাহলে। দেখেন আমরা হ্যাপ্লয়েডটা কি আর ডিপ্লয়েডটা কি। আচ্ছা, আমরা যদি ভাঙ্গি হ্যাপ্লয়েডটা কি আসলে, হ্যাপ্লয়েড আসছে হ্যাপ্লস থেকে প্লাস ওয়েট থেকে। হ্যাপ্লসটা কি অযুগ্ম, ওয়েট হচ্ছে অবস্থা, তার মানে হ্যাপ্লয়েড কি অযুগ্ম অবস্থা। আর অন্যদিকে তাহলে ডিপ্লয়েড কি, ডি মানে তো কি দুই, তার মানে ডিপ্লয়েড হইতেছে যুগ্ম অবস্থা, যুগ্ম অবস্থা। এখন কোশ্চেন হইতেছে কিসের যুগ্ম অবস্থা বা কিসের অযুগ্ম অবস্থা, সেটা হচ্ছে ক্রোমোজোমের যুগ্ম বা অযুগ্ম অবস্থা। আমরা তো জানি আমাদের দেহে আমাদের ক্রোমোজোম সংখ্যা কত? 23 জোড়া। 23 জোড়া। কেন আমরা 23 জোড়া কেন বলি? কারণ এই যে দুইটা করে ক্রোমোজোম, একটা কই থেকে আসছে? আমাদের বাবা থেকে আসছে, আরেকটা মাতা থেকে আসছে, মা থেকে আসছে। সেই দুইটা কি থাকে? জোড়ায় জোড়ায় থাকে। এই জন্যই আমরা কি বলি? 23 জোড়া বলি, ঠিক আছে? তারপর আমরা দেখব যখন জননের সময় যখন মায়োসিস হয় তখন এগুলা কি হয়ে যায়? জোড়াটা ভাঙ্গা যায়। জোড়া ভাঙলে তখন কি থাকে? একটা একটা থাকে, একটা একটা থাকে। তখন আমরা এই অবস্থাকে কি বলা হয়? তখন আমরা এই অবস্থাকে বলবো হ্যাপ্লয়েড। তখন এই অবস্থাকে বলবো হ্যাপ্লয়েড অবস্থা। ওরে বাবা, আচ্ছা, তো আমরা দেখলাম হ্যাপ্লয়েড কি, ডিপ্লয়েড কি। এখন আমরা দেখব নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কিভাবে কোষগুলাকে ভাগ করা হয়, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। আচ্ছা, এখন তাহলে আমরা এখানে একটা নিউক্লিয়াস আঁকাইতে পারি। একটা নিউক্লিয়াস আঁকাই। দাঁড়ান, নিউক্লিয়াসটা সুন্দর করে আঁকাই। গুল হ, গুল হ, গুল হ। আরে না, আচ্ছা দেখেন আমরা একটা নিউক্লিয়াস আঁকি। এই যে আমরা নিউক্লিয়ার মেমব্রেন আঁকলাম, এখন আঁকবো নিউক্লিয়ার রন্ধ্র। তারপর এই নিউক্লিয়াসের ভিতরে একটা তরল পদার্থ থাকে, সেটাকে বলা হয় নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। তারপর এখানে কি থাকে? একটা নিউক্লিওলাস, একটা থাকে নিউক্লিওলাস। তারপর আর কি থাকে? যেরকম পেঁচানো কিছু অংশ থাকে, সেগুলোকে বলে ক্রোমাটিন তন্তু। আমরা যে ক্রোমোজোম বলতেছি সেগুলা মূলত আসলে কি থাকে? ক্রোমাটিন তন্তু থাকে, এবং বিভাজনের সময় এগুলা খাটো ও মোটো হইয়া কি তৈরি করে? খাটো ও মোটো হইয়া তখন ক্রোমোজোম তৈরি করে। তো এটা কি? নিউক্লিয়ার মেমব্রেন। এটা কি? নিউক্লিওপ্লাজম। এটা নিউক্লিওলাস, এটা হচ্ছে ক্রোমাটিন ফাইবার।
ঠিক আছে, এটা হইতেছে একটা নিউক্লিয়াসের গঠন। এবং যদি এই নিউক্লিয়াসের গঠনটা ঠিক মতো থাকে, মানে সবগুলো যা যা নিউক্লিয়াসের যে চারটা অংশ আছে চারটা অংশই থাকে, তখন সেটাকে আমরা বলবো সুগঠিত নিউক্লিয়াস। এবং যাদের সুগঠিত নিউক্লিয়াস থাকবে তাদেরকে বলা হয় প্রকৃত কেন্দ্রিক কোষ। কি কোষ বলা হয়? প্রকৃত কেন্দ্রিক কোষ বলা হয়। প্রকৃত কেন্দ্রিক কোষ। এবং ইংলিশটা ইম্পর্টেন্ট, এই যে কেরিয়ন, কেরিয়ন মানে হচ্ছে আমরা কেরিওকাইনোসিস পড়ছিলাম না, কেরিওকাইনোসিস মানে কি? নিউক্লিয়াসের বিভাজন। আর কেরিয়ন মানে কি? নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আর ইউক্যারিওটিক সেল মানে হচ্ছে প্রকৃত কোষী, আর প্রোক্যারিওটিক সেল মানে আদি কোষী। এটা কিন্তু দেখেন আপনাদের ফ্রি ফায়ারের উল্টা। ফ্রি ফায়ারে প্রো মানে কি সেই লেভেলের, আর এখানে প্রো মানে কি আদি, মনে রাখতে হবে। আচ্ছা, তো দেখেন আমরা প্রকৃত কোষেই দেখি আগে। প্রকৃত কোষে কি থাকবে? নিউক্লিয়াসের আবরণ বৈশিষ্ট্য নিউক্লিয়াস থাকবে, তার মানে নিউক্লিয়ার মেমব্রেন থাকবে। তারপর নিউক্লিওলাস থাকবে, সব মানে নিউক্লিয়াসটা পুরোপুরিভাবে গঠিত হবে। আর নিউক্লিয়াস ছাড়াও কি থাকবে? অন্যান্য আবরণ বেষ্টিত অঙ্গাণু থাকবে। আচ্ছা, আরও কি থাকবে? ডিএনএ থাকবে, হিস্টোন প্রোটিন থাকবে। এগুলো আমরা এই চ্যাপ্টারের লাস্টের দিকে যখন যাব তখন আরো ভালো করে জানবো। আর এই আদি কোষের ক্ষেত্রে দেখেন, আদি কোষের ক্ষেত্রে কি কি থাকে না? এই যে নিউক্লিয়ার মেমব্রেন, আদি কোষের ক্ষেত্রে নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, নিউক্লিওপ্লাজম থাকে না, নিউক্লিওলাস থাকে না। এই যে যে ক্রোমাটিন ফাইবার আছে, ক্রোমাটিন ফাইবারের মধ্যে কি থাকে আসলে? ক্রোমাটিন ফাইবার মানে তো ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে প্রকৃত কোষের ক্ষেত্রে। আর আদি কোষের ক্ষেত্রে কি থাকে? আদি কোষের ক্ষেত্রে কিচ্ছু থাকে না, জাস্ট এইখানে একটা শুধুমাত্র ডিএনএ থাকে, শুধু একটা ডিএনএ থাকে, তাও আবার মুক্ত ডিএনএ, মুক্ত ডিএনএ থাকে। তাহলে আসেন, তাহলে কি আদি কোষে কি, আদিকেন্দ্রিক কোষে কি থাকবে? শুধুমাত্র একটা বৃত্তাকার ডিএনএ থাকবে, ঠিক আছে। কিন্তু ইয়ার ক্ষেত্রে কি থাকবে? প্রকৃত কেন্দ্রিক কোষে কিন্তু সূত্রাকার ডিএনএ থাকবে। এটা হলো পার্থক্য। আদি কোষে থাকবে বৃত্তাকার ডিএনএ এবং প্রকৃত কোষে কি থাকবে? সূত্রাকার ডিএনএ থাকবে। আরেকটা জিনিস দেখো, আমাদের যাই হোক না কেন আমাদের কিন্তু যে বেঁচে থাকার জন্য প্রোটিন দরকার। এই প্রোটিন কে তৈরি করে, কোথায় তৈরি হয়? রাইবোজোম, রাইবোজোম তৈরি করে। তো রাইবোজোম সবারই দরকার জীবনের জন্য। এই জন্য এই শুধু আদিকেন্দ্রিক কোষে শুধুমাত্র কি থাকে? রাইবোজোমই থাকে, অন্যান্য কোনো অঙ্গাণু না থাকলেও কি থাকে? রাইবোজোমটা থাকে, রাইবোজোমটা থাকে। ধুর। আচ্ছা, রাইবোজোমটা থাকে। তো এটা মনে রাখতে হবে, আদিকেন্দ্রিকে কোষে কি থাকে? রাইবোজোম থাকে, শুধুমাত্র রাইবোজোম থাকে। আচ্ছা, আর এই দেখো, এই আদিকেন্দ্রিক কোষে তো নিউক্লিয়াস সুগঠিত নয়, শুধুমাত্র একটা মুক্ত ডিএনএ থাকে। এই জন্যই একে বলা হয় নিউক্লিয়েড। নিউক্লিয়েড মানে কি? নিউক্লিয়াস না, কিন্তু নিউক্লিয়াসের মতো একটা অবস্থা, ঠিক আছে? এই জন্য এটাকে কি বলা হয়? নিউক্লিওয়েড। আচ্ছা আচ্ছা, এখান থেকে উদাহরণগুলো অনেক ইম্পর্টেন্ট। আদিকেন্দ্রিক কোষের উদাহরণগুলো কি কি, আমরা যে কোনো একটা মুখস্থ করবো। আদিকেন্দ্রিক কোষ হচ্ছে কম, শুধুমাত্র মনেরা রাজ্যের যে প্রাণীগুলো আছে ওরাই কি শুধুমাত্র আদিকোষী, ঠিক আছে? আর উদাহরণগুলো হচ্ছে মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া অ্যান্ড সায়ানো ব্যাকটেরিয়া। আর এই মাইকোপ্লাজমা কিন্তু ইম্পর্টেন্ট, দেখবো আমরা আরেক জায়গায় এই মাইকোপ্লাজমাটা পাইছি। প্রকৃত কোষ তো আমরা আগেই দেখছিলাম কি কি। আচ্ছা, এখন আসো, এটা এমসিকিউ এর জন্য অনেক ইম্পর্টেন্ট যে সর্বপ্রথম বহুকোষী প্রকৃত বহুকোষী এবং প্রকৃত কোষী জীব কোনটি? তো এটা এমসিকিউতে আসে, সর্বপ্রথম বহুকোষী এবং প্রকৃত কোষী জীব কোনটা? সেটা হচ্ছে বঞ্জিওমরফা পাপসেন্স, বঞ্জিওমরফা। আচ্ছা, তো এখন দেখো, তাইলে আদিকেন্দ্রিক কোষে কি থাকে? শুধুমাত্র একটা বৃত্তাকার ডিএনএ থাকে, এবং বৃত্তাকার ডিএনএ আবার কিভাবে থাকে? তাও মুক্তভাবে ছড়ানো থাকে। মুক্তভাবে কি থাকে? ছড়ানো থাকে। কিন্তু প্রকৃত কেন্দ্রিকের ক্ষেত্রে কি থাকে? এটা সূত্রাকার থাকে এবং আবরণ বেষ্টিত থাকে। এখন দেখো, তাইলে আদিকেন্দ্রিক কোষে তো নিউক্লিয়াস সুগঠিত না, কিন্তু নিউক্লিয়াসের মতো একটা জিনিস আছে, এই জন্য এটার নাম হইতেছে নিউক্লিয়াসের মতো। আর এটাকে বলা হয় নিউক্লিওয়েড, ঠিক আছে? নিউক্লিয়াস মানে হইতেছে নিউক্লিয়াসই, আর ওয়েড মানে অবস্থা। তো ঠিক নিউক্লিয়াস না, নিউক্লিয়াসের মতো একটা অবস্থা, সেটাকে বলা হয় নিউক্লিওয়েড। আরেকটা জিনিস দেখো, আমাদের যাই আমাদের লাগুক না কেন বেঁচে থাকার জন্য কিন্তু প্রোটিন দরকার। Protein is must for our living. আর এই প্রোটিনটা আসে কই থেকে? রাইবোজোম থেকে। কই থেকে? রাইবোজোম থেকে। তো আদিকেন্দ্রিক প্রকৃত কেন্দ্রিক যাই হোক না কেন রাইবোজোম অবশ্যই থাকবে। এই জন্য এটাকে কি বলা হয়? সার্বজনীন অঙ্গাণু বলা হয়। কি বলা হয়? সার্বজনীন অঙ্গাণু বলা হয়। এগুলো আমরা পরে আবার বিস্তারিত পড়ব। আচ্ছা, প্রকৃত কেন্দ্রিকের কি কি আছে এগুলো তো আমরা আগেই দেখছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে হবে, সর্বপ্রথম বহুকোষী এবং প্রকৃত কোষী জীব কোনটা? বঞ্জিওমরফা পাপসেন্স। বঞ্জিওমরফা পাপসেন্স, এটা কিন্তু এমসিকিউ এর জন্য আসে। এটা আসলে কি একটা লোহিত শৈবাল। এটা কবে আবিষ্কৃত হয়? 1200 মিলিয়ন বছর পূর্বে শিলা থেকে আবিষ্কৃত হয়। আচ্ছা, গেল। এবং এখানে CQ2 এর জন্য একটা 5 স্টার কোশ্চেন এসে পড়ল, সেটা হচ্ছে আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য। এখন দেখো, যদি আদি কোষ আর প্রকৃত কোষের মধ্যে পার্থক্য আসে, ফার্স্টেই তুমি নিউক্লিয়াসের যে চারটা অংশ পড়ছো, নিউক্লিয়াসের চারটা অংশ বলে দিবা আদি কোষে নাই, প্রকৃত কোষে আছে, শেষ। তারপর দেখো আদি কোষে ডিএনএ কেমন ছিল? বৃত্তাকার ছিল, প্রকৃত কোষে সূত্রাকার। সাইটোপ্লাজম অঙ্গাণুর মধ্যে আদি কোষে শুধুমাত্র কি ছিল? রাইবোজোমই ছিল, কিন্তু প্রকৃত কোষে রাইবোজোম সহ সব অঙ্গাণুই ছিল। ধরন, এটা আমরা পরে রাইবোজোম যখন পড়বো তখন পড়বো। আদি কোষে এটার ধরন কেমন থাকে? 70S, আর প্রকৃত কোষে এটা কেমন থাকে? 80S। আচ্ছা, অনাশক কোষ বিভাজন। দেখো আদি কোষে কি নেই? নিউক্লিয়াসই নেই, কিন্তু আমরা যখন মাইটোসিস মিওসিস পড়বো তখন দেখবা এখানে কি ঘটে? ক্যারিওকাইনেসিস ঘটে। তার মানে কি? নিউক্লিয়াসের বিভাজন ঘটতেছে। যেহেতু এখানে নিউক্লিয়াসই নাই, সেখানে এটাকে মাইটোসিস মিওসিস হইতে পারবে? হইতে পারবে না। তো এখানে কি হবে? জাস্ট অ্যামাইটোসিস হবে। শ্বসনের ক্ষেত্রে আদি কোষে কি হবে? অবাত শ্বসন ঘটবে, কিন্তু প্রকৃত কোষে ঘটবে সবাত শ্বসন। কারণ কি? এই অবাত শ্বসন সবাত শ্বসন কেন হয়? মাইটোকন্ড্রিয়ার জন্য হয়। এখন যদি কোনো কোষে মাইটোকন্ড্রিয়া থাকে তখন তারা কি করবে? সবাত শ্বসন করবে। আর যদি না থাকে তখন তারা কি করবে? অবাত শ্বসন করবে। সবাত মানে কি? সবাত মানে হতেছে বাতাস সহ, বাতাস সহ, বাতাস এখানে কি বলা হয়েছে? বাতাস মানে অক্সিজেনকে বলা হয়েছে। আচ্ছা, এখন আসো, এটাও CQ2 এর জন্য আসতে পারে, সেটা হইতেছে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য। কারণ উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য দেখার জন্য ফার্স্টে দেখবা উদ্ভিদ কোষে কি কি জিনিস আছে যা প্রাণী কোষে নাই। এরকম তিনটা জিনিস আছে যেটা উদ্ভিদ কোষে আছে কিন্তু প্রাণী কোষে নাই। কি কি? এক হইতেছে কোষ প্রাচীর, আরেক হইতেছে কোষ গহ্বর, আরেকটা হইতেছে ক্লোরোপ্লাস্ট। এগুলো কি উদ্ভিদ কোষে আছে কিন্তু প্রাণী কোষে নাই। কিন্তু এরকম আবার আরেকটা জিনিস আছে যেটা প্রাণী কোষে কিন্তু আছে তো উদ্ভিদ কোষে নাই, সেটা হচ্ছে সেন্ট্রোসোম। সেন্ট্রোসোম, সেন্ট্রোসোম শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। আচ্ছা দেখো তোমার চারটা পার্থক্য কিন্তু হয়ে গেল।
তারপরে আর কি দেখবা? তারপরে দেখবা সঞ্চিত খাদ্য। দেখো আমাদের সঞ্চিত খাদ্য কি? আমরা যে কার্বোহাইড্রেট গ্রহণ করি, কার্বোহাইড্রেট কি হয়? গ্লুকোজ হয়। গ্লুকোজ কি হিসেবে জমা থাকে? গ্লাইকোজেন হিসেবে জমা থাকে। আবার আমাদের বলি না যে খাইতে খাইতে চর্বি জমে গেছে, তো আমাদের এডিপোজ টিস্যুতে কি জমা থাকে? চর্বি জমা থাকে। তো প্রাণীদের ক্ষেত্রে সঞ্চিত খাদ্য কি কি? চর্বি আর গ্লাইকোজেন। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি কি জমা থাকে? সঞ্চিত খাদ্য কি? স্টার্চ বা শ্বেতসার। ওরা যে শর্করা ইয়া তৈরি করে, কি বলে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার তৈরি করে, সেটা কি হিসেবে রাখে? স্টার্চ হিসেবে রাখে। আচ্ছা, এখন দেখো কোষ পরিমাপের বিভিন্ন একক। এগুলা ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টারে তোমরা ভালো করে পড়বা, ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারে। আর এখানে দেখবা সাধারণত মাইক্রোমিটার, মাইক্রন, ন্যানোমিটার ইত্যাদিতে কি করা হয়? কোষকে প্রকাশ করা হয়, কোষের আকার প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আমরা আসি কোনটা সবচেয়ে বড়, কোনটা সবচেয়ে ছোট, এরকম কোষগুলা, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখব মানব দেহের ক্ষেত্রে, মানব দেহে সবচেয়ে বড় কোষ, সবচেয়ে ছোট কোষ আর সবচেয়ে দীর্ঘ কোষ। আর পৃথিবীতে সবচেয়ে বড় কোষ, সবচেয়ে ছোট কোষ। মানবদেহের ক্ষেত্রে সবচেয়ে বড় কোষ মনে রাখবা ডিম্বাণু। এগুলা মুখস্থ করবা, ঠোঁটস্থ করে ফেলবা। সবচেয়ে বড় কোষ ডিম্বাণু, সবচেয়ে ছোট কোষ শুক্রাণু, সবচেয়ে দীর্ঘ কোষ নিউরন।
আর এটার দৈর্ঘ্য সহ শিখতে হবে 1.37 মিটার। সবচেয়ে বড় কোষ কি হবে? উট পাখির ডিম। দেখো, ডিম কিন্তু একটা মাত্র কোষ নিয়ে গঠিত, ঠিক আছে? তো ডিমই সবচেয়ে বড় কোষ হওয়ার কথা, এবং সবচেয়ে বড় ডিম কার হবে? সবচেয়ে বড় পাখি, সবচেয়ে বড় পাখি কোনটা? উট পাখি। তাহলে সবচেয়ে বড় কোষ হবে উট পাখির ডিম। এটার ইয়াও ইম্পর্টেন্ট, 17 ইন্টু 12.5 সেন্টিমিটার। এখানে 17 হইতেছে দৈর্ঘ্য আর 12.5 হইতেছে প্রস্থ। আর সবচেয়ে ছোট কোষ কোনটা হবে তাহলে? সবচেয়ে ছোট কোষ হবে মাইকোপ্লাজমা। আমরা এককোষী জীবের মধ্যে পড়ছিলাম মাইকোপ্লাজমা, মনে আছে? সেই মাইকোপ্লাজমা, যেটার যেহেতু এটা সবচেয়ে ছোট কোষ, তাই এটার কি ভাবই আলাদা, এই জন্য এটার একটা বিশেষ নামও আছে, সেটা হচ্ছে PPLO, PPLO। আচ্ছা, কইগুলা এই যে দেখো, এখানে যা যা আছে দেখবা, এই যে পিপিএলওর ফুল ফর্মও দেওয়া আছে, এটাও দেখবা। আচ্ছা, প্লুরো নিউমোনিয়া লাইক অর্গানিজম। তো এটা মানে কি? দেখো, প্লুরা মানে কি? প্লুরা হইতাছে ফুসফুসের আবরণ। তো নিউমোনিয়ায় প্লুরা যত ছোট থাকে ওইরকম ছোটর মতো দেখা এটাকে নাম দেওয়া হয়েছে পিপিএলও। মানে নিউমোনিয়া কি? নিউমোনিয়াতে এই প্লুরাটা অনেক ছোট হয়ে যায়, ঠিক আছে? তো এইটার সাথে তুলনা করে এটার নাম রাখা হয়েছে পিপিএলও। আচ্ছা।